Kolkata র বালিগঞ্জের Golpark Ramakrishna Mission Institute of কালচারে অনুষ্ঠানটি হয় একুশে এপ্রিল দু হাজার চব্বিশ। গুরুদেবের শতবর্ষ উদযাপন করে স্বামী গীতানন্দ বার্থ সেন্টিনারি সোসাইটি। চব্বিশ জুন সোমবার সকাল আটটায় বালিগঞ্জ রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হল এমন অভাবনীয় অনুষ্ঠান। এদিন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ পূর্বতন সহ সংঘাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে মহাবীর জয়ন্তীর দিন তার জন্মতিথি। আর সেই জন্মতিথিতেই স্বামী গীতানন্দ বার্থ সেন্টিনারি সোসাইটির সদস্যদের মিলিত প্রচেষ্টায় নরনারায়ণ সেবার জন্য Golpark Ramakrishna Mission Institute of কালচারের পক্ষ থেকে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানের হাতে কুড়ি লক্ষ দু হাজার টাকা অনুদান তুলে দেন পূজ্যপাত শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজের নামাঙ্কিত একটি শয্যার জন্য। সোমবার চব্বিশ জুন পূজ্যপাত শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি রামকৃষ্ণ মঠ মিশনের সহ ও সংঘাধ্যক্ষের সেই ফলকটি উন্মোচন করলেন অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্যান্য মহারাজ সহ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজের কার্যকরী কমিটির সম্পাদক ডক্টর কল্পনা সরকার সহ আরও অনেকেই। রামকৃষ্ণ মিশন ও মঠের প্রাক্তন সহ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজের শতবর্ষ পালন কমিটি মহারাজের স্মৃতির উদ্দেশ্যে তার নামাঙ্কিত একটি শয্যার জন্য রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানের হাতে কুড়ি লক্ষ টাকার একটি চেক তুলে দেয় গত একুশ এপ্রিল সোমবার চব্বিশ জুন। সেই শয্যাটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন মিশনের সহ অধ্যক্ষ শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ। অন্যান্য মহারাজ ও কমিটির সদস্যদের উপস্থিতিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং শ্রী শ্রী মা সারদা স্বামীজিকে পুষ্পার্ঘ্য প্রদান করে বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। শয্যাটি মহিলা বিভাগে স্থান পেয়েছে। পাশাপাশি আরও জানা গিয়েছে, পূজ্যপাদ শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ সহ সংঘাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন এবং অধ্যক্ষ কাশীপুর উদ্যানবাটির। তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের সহ সংঘাধ্যক্ষ হওয়ার পর এই প্রথমবার এলেন রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে। তার আগমন মিশনের সদস্যদের কাছে বড় প্রাপ্তি, এমনটাই মন্তব্য করেন সেবা প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত মহারাজ। এছাড়াও স্বামী অভেদানন্দ রচিত শ্রী সারদা দেবী স্তোত্রমের প্রথম শ্লোক প্রকৃতি পরমাম ভয়াং বরদাং নবরূপধরং জনতাপহরং শরণাগত সেবকতস্করিং প্রণামামি পরাং জননীং জগতাম।
विश्ववेदाः। स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ शान्ति शान्ति शान्तिः। हरि ओम्। पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति। हरि ओम। स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूप सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीयतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे। ॐ शान्ति शान्ति शान्तिः। हरि ओम्।
যিনি পরমা প্রকৃতি, যিনি অভয়া ও বরদা নরদহে অবতীর্ণা, তিনি জীবদুঃখ হারিণী এবং শরণাগত সেবকের যিনি আনন্দ বিধায়িনী, সেই সর্বরাধ্যা জগজ্জননীকে প্রণাম। মা শব্দে যেন মনোমুগ্ধ হয়। স্বামী অরূপানন্দ লিখিত শ্রী শ্রী মায়ের জীবনী সম্বলিত আমাদের মা এই বইটি শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি সবার হাতে একটি করে বই উপহার দেন। এদিন Times fourteen বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ আর কি কি বলেছেন শুনুন।
তার একশো বছর পূর্তি উপলক্ষে আমাদের একটি ফান্ড তৈরি করা হয়েছিল। সেখান থেকেই ডাক্তার কল্পনা সরকারের নেতৃত্বে এই প্রোগ্রামটি হয়েছে। একুশে এপ্রিল তারা উদ্বৃত্ত অর্থ রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে নরনারায়ণ সেবায় রোগীদের কল্যাণের জন্যে অর্পণ করেছেন। আজকে সেই প্লেকটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। আগামী দিনে ওই ফান্ড থেকে নরনারায়ণ সেবা হবে, দরিদ্র যারা অসুস্থ মানুষ তাদের যথাসাধ্য সাহায্য করা হবে ওই ফান্ড থেকে।
এদিন রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত মহারাজ কি বলতে চেয়েছেন শোনাব।
দিদি আসো, পরে আসো।
ঠিক আছে, আপনি এই আপনি এখানে দাঁড়ান তো।
তো বলছি আজকের এই অনুষ্ঠানটা মানে অনুষ্ঠানটা কিসের ওপর আর আমাদের দর্শক বন্ধুদের
ব্যাপারটা হচ্ছে আমাদের পরম পূজ্য গীতানন্দজি মহারাজের স্মরণে একশো বছর তার তার একশো বছর পূর্তি উপলক্ষে একটি সোসাইটি তৈরি করেন সরকার, ওনার উদ্যোগে একটি সোসাইটি হয়। তার একশো বছর পূর্তির উপলক্ষে যে অনুষ্ঠান হয়েছিল, তার কনক্লুডিং ফাংশন হিসাবে একুশে এপ্রিল দু হাজার চব্বিশ রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে একটি অনুষ্ঠান হয়। সেখানে তারা মহারাজের পছন্দের জিনিস মানুষের সেবা করার বিষয়টাকে মাথায় রেখে তারা রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে তিনি পেশেন্টদের উদ্দেশ্যে সেই উদ্দেশ্যে একটি ফলক, পাথরের ফলক আমাদের এখানে আজকে সেই সময় উপস্থিত ছিলেন ভাইস প্রেসিডেন্ট নর্থ উপস্থিত ছিলেন এবং আজকে তারই উপস্থিতিতে সেই পাথরের ফলকটি উন্মোচিত হলো। মহারাজ তিনি উন্মোচন করলেন, সেই স্মরণ করে আজকের এই।
তবে অনুষ্ঠানটি যে রীতিমতো আকর্ষণীয় হয়েছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। Kolkata র বালিগঞ্জের গোল পার্ক রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট ঘুরে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.